আসসালামু আলাইকুম চাষি বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো চাষি বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখিয়ে দিব বা জানিয়ে দিব এই রসুনের জমিতে কিভাবে ভুট্টা চাষ করবেন। মানে আমি বলতে চাইছি একই সঙ্গে একই জমিতে রসুন চাষ হবে, এর পাশাপাশি ভুট্টার চাষ হবে। তো বন্ধুরা, ভিডিওটাকেও একটু স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আপনি রসুন চাষ করবেন প্লাস তার সাথে ভুট্টার চাষ করবেন, এতে আপনি আরও বেশি লাভবান হতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। চাষি বন্ধুরা, আজকে আমি এমন একটা জমির কাছে এসেছি, সেখানে এসে দেখলাম যে রসুনের জমিতে ভুট্টা চাষ করছে। এই ভুট্টাগুলো মূলত আলের কোল দিয়ে লাগানো হয়েছে। আপনাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। চাষি বন্ধুরা, এটা মূলত একটা রসুনের জমি। দেখুন, এখানে রসুন কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। এই রসুনের পাশাপাশি ভুট্টার গাছ রয়েছে। আপনারা কি লক্ষ্য করেছেন? আপনাদেরকে একদম কাছে থেকে আমি দেখানোর চেষ্টা করছি। এই যে বন্ধুরা দেখুন ভুট্টার গাছ, এই যে এটা দেখছেন ভুট্টার গাছ, পাশে রয়েছে রসুনের গাছ। মেন কথা এটা হলো রসুনের জমি। এই আল দিয়ে আপনারা যদি চান ভুট্টার চাষ করতে পারবেন। আপনাদেরকে একটু ভালোভাবে দেখায়। এই যে দেখুন বন্ধুরা কিভাবে ভুট্টার গাছ লাগানো রয়েছে। এই যে দেখুন, এই ভুট্টা যদি আপনি চাষ করতে চান, এইভাবে রসুনের জমি চারি আল দিয়ে যদি ভুট্টা চাষ করতে চান, তাহলে কিন্তু কতগুলি নিয়ম রয়েছে। আমি এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণটা আপনাদেরকে জানিয়ে দেবো। চাষি বন্ধুরা, আপনাদের ব্যাক ক্যামেরা আমি ভালোভাবে দেখিয়ে দিলাম। রসুনের আলের কোল দিয়ে একটা একটা করে ভুট্টার গাছ রোপণ করা হয়েছে বা ভুট্টার বীজ লাগানো হয়েছে, তা থেকে নতুন চারা গাছ জন্মেছে। এই ভুট্টাগুলি মূলত অনেক বড় হয়ে থাকে। এই ভুট্টাগুলোতে মূলত একটা গাছে দুটি করে ভুট্টা ধরে থাকে। এর ফলে কি হয় বন্ধুরা, রসুন চাষ হচ্ছে, এর পাশাপাশি আলের কোল দিয়ে আমরা যে ভুট্টার গাছ বা ভুট্টার বীজ রোপণ করেছি, এ থেকে কিন্তু আমরা অনেক ভুট্টা পাবো। এর ফলে বন্ধুরা আপনার একই জমিতে রসুনেরও চাষ হয়ে যাচ্ছে, এর পাশাপাশি ভুট্টারও চাষ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই ভুট্টাগুলো মূলত লাগানো হয়েছে যে যখন রসুন লাগানো হয়েছিল কার্তিক মাসে, সেই তখন রসুনে যখন ফার্স্ট সেচ দিয়েছিল, সেই সেচের সময় এই ভুট্টাগুলো একটা একটা করে পুঁতে দেওয়া হয়েছে। আপনারা যদি এইভাবে ভুট্টা চাষ করতে চান, আবার মানে এইভাবে ভুট্টা চাষ করে উপার্জন করতে চান, তাহলে ভুট্টার দূরত্বটা রাখবেন মিনিমাম 1 ফুট, 1 ফুট অন্তর অন্তর একটা করে ভুট্টার বীজ পুঁতে দেবেন। এর ফলে বন্ধুরা ভুট্টার গাছটা মানে একটু যদি জায়গাটা বেশি পায় তাহলে ভুট্টাটা ভালো হবে। তাই চাষি বন্ধুরা, এইভাবে আপনারা ভুট্টা চাষ করবেন, পাশাপাশি রসুনের চাষ করবেন। এতে আপনার রসুন থেকে কিছু অর্থ উপার্জন হবে, এর পাশাপাশি ভুট্টা থেকে আরও বেশি পয়সা উপার্জন হবে। তো চাষি বন্ধুরা, আমাদের এই প্রযুক্তিটি বা নতুন পদ্ধতিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওর মানে কোনো যদি আপনার কোনো কথা বা কোনো ভাষা যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তার কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত চাষ বাংলার ভিডিও আপলোড করা হয়ে থাকে। তাই এই চ্যানেলটির মানে প্রত্যেকটা ভিডিও যেন আপনার সবার আগে আপনি পেয়ে যান, সেই কারণে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা দেখুন, আমি ভিডিও বানাচ্ছি, ভিডিও মানে আমার কথা বলতে মানে একটু থতমত লেগে যায় আর কি। তাই আমার এই ভাষার মাধ্যমে কারোর যদি কোনো মানে দুঃখ পেয়ে থাকেন বা কেউ কোনো রকম অসুবিধা হয়ে থাকে কারো, তো অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ।